ওই পুচকে ছেলে, গানটা বলো।
ও ম্যাডাম, আপনি আমার জান হন, ও আমার মাগো।
ওই ছেলে, তুমি কি আমাকে খেলতে পারবে? ম্যাডাম,
আপনি কিন্তু সামলাইতে পারবেন না।
গতি বেশি কিন্তু। বাবু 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 বাবু।
ধুর শালি বাবু বাবু কম কর, এখন আমি বৃদ্ধ।
ওই ছেলে, তুমি কি আমাকে খেলতে পারবে? ম্যাডাম,
আপনি কিন্তু সামলাইতে পারবেন না।
গতি বেশি কিন্তু। বাবু, তোমার কি সমস্যা আমাকে খুলে বল।
আচ্ছা ম্যাডাম, আমার কেন ভালোভাবে হাগু হয় না, এখন কি করব?
বাবু, দুনিয়াতে আসে তোমার কেমন লাগছে?
ধুরু ধুরু।
ধুরু, এটা কোন দুনিয়া হলো? আমি এখনো সিঙ্গেল। বাবু, তোমার কি জিনিসটা বড় হয়েছে ভবিষ্যৎ?
হ হয়েছে কেন, তোমার কি লাগবে নাকি?
দেখাবো নাকি? বাবু, তুমি কতবার করে বাংলা খাও?
প্রতিদিন 20 বার করে বাংলা মারি।
তারপর বাবু, তুমি কেন মুসলমানি করনি?
আমার এখনো চুল পাকেনি।
বাবুরা, তোমরা বুঝে নাও কোন চুল। ওই ছেলে, তুমি কি আমাকে খেলতে পারবে? ম্যাডাম,
আপনি কিন্তু সামলাইতে পারবেন না।
গতি বেশি কিন্তু। ওই ছেলে, তুমি কি আমাকে খেলতে পারবে?
ম্যাডাম, আপনি কিন্তু সামলাইতে পারবেন না।
গতি বেশি কিন্তু। বাবু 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 বাবু।
ধুর শালি বাবু বাবু কম কর, এখন আমি বৃদ্ধ।
ওই ছেলে, তুমি কি আমাকে খেলতে পারবে? ম্যাডাম,
আপনি কিন্তু সামলাইতে পারবেন না।
গতি বেশি কিন্তু। বাবু, তোমার কি সমস্যা আমাকে খুলে বল।
আচ্ছা ম্যাডাম, আমার কেন ভালোভাবে হাগু হয় না, এখন কি করব?
বাবু মিয়া, পৃথিবী ছেড়ে এখানে কেন আসলে?
এখানে আমার এলিয়েন ভাইরা আছে, তাই আমি এখানে আসলাম।
বাবু মিয়া, সূরাতুন নাস বলো।
কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল খান্নাস।
ওয়াসওয়াসিল মাশাআল্লাহ।
বাবু মিয়া, সূরাতুল কাউসার বলো।
ইন্না তয়না কাল কাউসার পাচলিলি রব্বিকা ওয়ানহার ইন্না শানিয়া কাহুয়াল আবতার।
ছোট মিয়া, বাবু মিয়া, তুই কি অদ্দে চলর?
আই লডি লডি এদ্দে চলিয়ের।
তোমাদের গায়েস, তোমরা কি অদ্দে চলর? বাবু, তুমি কেন পৃথিবী ছেড়ে আইছো?
আমার এলিয়েন বন্ধুদের সাথে দেখা করার লাই।
তারা
সেগা খাই বেকা হয়, মঙ্গল গ্রহে দুঃখ কমাইবার লাই আইছি।
বাবু, তুমি মঙ্গল গ্রহে কতটা গার্লফ্রেন্ড বানাইছো?
একটা বানাইছি, আর সে হলো তুমি।
বাবু, দুনিয়াতে আসে তোমার কেমন লাগছে?
ধুরু ধুরু।
ধুরু, এটা কোন দুনিয়া হলো? আমি এখনো সিঙ্গেল। বাবু, তোমার কি জিনিসটা বড় হয়েছে ভবিষ্যৎ?
হ হয়েছে কেন, তোমার কি লাগবে নাকি?
দেখাবো নাকি? বাবু, তুমি ভবিষ্যৎ নিয়ে তোমার প্ল্যানটা কি?
আমার প্ল্যান হলো তোমার মতো সুন্দরী মেয়েদেরকে বোকা বানানো।
তুমি বড় হয়ে কি হতে চাও?
আমি বড় হয়ে তোর মতো আধা পাগলা হতে চাই।
তোদের খাই দাই কাম নাই।
বাবু, তুমি কি সূরা ইখলাস পারো?
পারি।
বল।
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ।
বাবু, তুমি প্রত্যেকদিন কতবার পাদো? প্রত্যেকদিন 5300টা দিই। বাবু, তুমি কেন মুসলমানি করনি?
আমার এখনো চুল পাকেনি।
বাবুরা, তোমরা বুঝে নাও কোন চুল। বাবু, তুমি কতবার করে বাংলা খাও?
প্রতিদিন 20 বার করে বাংলা মারি।
তারপর বাবু, তুমি কি আমাদেরকে চুল কাটাকাটি শিখাবা?
না, আমি তোমাদেরকে কিভাবে খেলতে হয় এটা শিখাবো।
কি হতে চাও বড় হয়ে বাবু?
বড় হয়ে আপনার মতো পাগল হব। কথা বললে শান্তি নাই আপনার জন্য।
আর
বাবু, তুমি বড় হয়ে কি হতে চাও?
আমি বড় হয়ে 100 সন্তানের জনক হতে চাই।
আমাকে সেই সুযোগটা করে দেবেন?
বাবু, তুমি কতবার করে বাংলা খাও?
প্রতিদিন 20 বার করে বাংলা মারি।
তারপর
বাবু, তুমি বড় হয়ে কি হতে চাও?
আমি বড় হয়ে 100 সন্তানের জনক হতে চাই।
আমাকে সেই সুযোগটা করে দেবেন?
বাবু, তুমি কেন পৃথিবী ছেড়ে আইছো?
সেগা খাই বেকা হয়, মঙ্গল গ্রহে দুঃখ কমাইবার লাই আইছি।
বাবু, তুমি মঙ্গল গ্রহে কতটা গার্লফ্রেন্ড বানাইছো?
একটা বানাইছি, আর সে হলো তুমি।
বাবু, তুমি ভবিষ্যৎ নিয়ে তোমার প্ল্যানটা কি?
আমার প্ল্যান হলো তোমার মতো সুন্দরী মেয়েদেরকে বোকা বানানো।
বাবু, তুমি কতবার করে বাংলা খাও?
প্রতিদিন 20 বার করে বাংলা মারি।
তারপর।
বাবু, তুমি বড় হয়ে কি হতে চাও?
আমি বড় হয়ে 100 সন্তানের জনক হতে চাই।
আমাকে সেই সুযোগটা করে দেবেন?